আসসালামু আলাইকুম। তো গাইজ আমরা চলে আসলাম বসুন্ধরা শপিং মল, যেখানে আমরা সিনেমা দেখব। এবং এই শপিং মলটা এত সুন্দর গাছ দিয়ে ঘেরানো এবং এই শপিং মলটা এশিয়া মহাদেশের একটি অন্যতম শপিং মল নামে পরিচিত। তো গাইজ আমরা চলে যাব এখন শপিং মলের ভিতরে এবং সেখানে সৌন্দর্যটা আপনাদের কাছে তুলে ধরবো এবং তারই পাশাপাশি আমরা তুফান মুভির এক্সপিরিয়েন্সটা আপনাদের কাছে বলবো কিভাবে তুফান মুভিটা হয়েছে। তো let's go. তো গাইজ চলে আসলাম আমরা এখন শপিং মলের ভিতরে এবং আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে শপিং মলটা এতটা সুন্দর যে এর চারপাশে বিভিন্ন লাইটিং এর ব্যবস্থা রয়েছে। এটা আসলে একটা অনবদ্য একটা শপিং মল। তো গাইজ আমরা এখন তুফান মুভির যে পজিশনটা সেখানে চলে আসলাম এবং আমরা আজকে এখন তুফান মুভির বিষয়ে সম্পর্কে জানবো এবং তুফান মুভিটা দেখবো। তো গাইজ আমরা এখানে আসলাম, আসার সাথে সাথে দেখলাম অনেক অনেক মানুষ। আসলে আপনাদেরকে বোঝাতে পারবো না, কারণ এখানে কিন্তু আপনার আস্তে আস্তে আমরা যখন আসছিলাম তখন কিন্তু কম মানুষের আনাগোনা ছিল। তো এখন আস্তে আস্তে মানুষ বৃদ্ধি পেতে থাকছে এবং এরই পাশাপাশি আপনারা দেখতেছেন এখানে কিন্তু অনেক ধরনের ফুড কোর্ট আছে এবং অটোমেটিকলি কিন্তু আমরা তিনজন কিন্তু তিনজনে একই সাথে এসে চলে আসছি। তো এখানে কিন্তু অনেক মুভির লিফলেটগুলো দেখানো আছে এবং দেখেন আপনারা অনেক মানুষ আসছে টিকিট নেওয়ার জন্য এবং ভিতরে ঢোকার জন্য। কিন্তু কিছুক্ষণ ওয়েট করার পরে ভিতরে যাব এবং সেখানে তুফান মুভি দেখবো। তো গাইস আমরা এর পাশাপাশি কিছু তুফান মুভির স্ক্রিপ্টগুলো আপনাদেরকে দেখাতে সক্ষম হবো যে আসলে এই তুফান মুভির স্ক্রিপ্টগুলো যদি আমি সরাসরি আমার ইউটিউব বা পেজে আপলোড করি তাহলে অবশ্য কপিরাইট ইস্যু আছে, তাই আমি সরাসরি আপলোড করলাম না, কিছু অংশ কেটে কেটে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো গাইস চলুন আমরা সেই আমাদের স্টার সিনেপ্লেক্সে ভিতরে যাই। তো গাইস আসলে এই মুভিটা একটা অনবদ্য মুভি। আসলে এই মুভিটা আর তুলনা হয় না। মুভিটা দেখতে যতটা যতটা মানে যখন আপনার পাবলিশড হবে তখন বুঝলাম বুঝছিলাম যে বাংলাদেশে এরকম একটা সিনেমা হবে না। তো নিজের মধ্যে একটা গার্ড ফিল করতেছি। তো চলে আসলাম সেই আপনার সিনেমা, এত সুন্দর একটা মুভিটা দেখবো। আসলে বাংলাদেশের পতাকা দিয়ে শুরু হয়েছে, অসাধারণ একটা মুভি। তো গাইস শাকিব খানের যে নতুন নতুন স্টাইল, আসলে এটা বলার বাহিরে, বা আমরা হয়তো বাহিরের বিভিন্ন মুভি দেখছি, শাহরুখ খানের মুভি, তারপর সালমান খানের মুভি, আসলে এদের মধ্যে যে অ্যাক্টিংটা ছিল একটা অনবদ্য অ্যাক্টিং, কিন্তু সেটা শাকিব খানের মধ্যে আমরা পেয়েছি। Shakib Khan all the best and mega star and super star. তো ওপার বাংলা এবং এপার বাংলা দুই জায়গায় সে সুপারস্টার এবং মেগাস্টার নামে পরিচিত, কারণ তার এবার মুভি সতেরোটি দেশে রিলিজ দিছে, বিশ্বের সতেরোটা দেশ এই মুভিটা রিলিজ দিছে। তো ইন্ডিয়া পাঁচই জানুয়ারি রিলিজ পেয়েছে, কিন্তু সেখানে আশানুরূপ ফল পাওয়া গেল, কিন্তু আস্তে আস্তে বাড়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশে তো এটা এক ধরনের হাউসফুল মুভি নামে পরিচিত। আসলে আপনাদেরকে আরো বলে বলে রাখি যে আসলে এই সিনেমাটার যে এক প্রফুল্ল তৈরি করছে, যেটা আসলে বলার মতো না। এখানে হয়তো আপনার যে সিনেমার যে দৃশ্যগুলো দেখতেছেন, আসলে এটা কিন্তু একটা মানুষের মধ্যে এক ধরনের আতঙ্ক তৈরি করছে যে বাংলাদেশে পরিপ্রেক্ষিতে এমন একটা মুভি কখনো যে বাংলাদেশে হবে, এটা কিন্তু কেউ কল্পনা করতে পারে না। ওয়াল অনলি ওয়ান শাকিব খান, শুধুমাত্র শাকিব খান এরকম একটা মুভি দিতে পারছে, তা আবার পরিচালক রায়হান রাফির মাধ্যমে। এর আগে শাকিবের প্রিয়তমা মুভি বের হয়েছিল, সেখানে কিন্তু শাকিব যথেষ্ট একটা অ্যাক্টিং দিচ্ছে যেটা আসলে মানুষের মন কেড়ে নিছে, এবং সেটা কিন্তু হাউসফুল মুভি ছিল। এবং তার আমি বাংলাদেশ, তারপরে প্রিয় রাজকুমার, রাজকুমারও কিন্তু হাউসফুল ছিল, কিন্তু তারপর সেকেন্ড থার্ড যে মানে ফোর্থ যে মুভিটা আসলো সেটা হলো আপনার তুফান। অরিজিনালি তুফান তুফানের মতনই ভাই, এটা বলার অপেক্ষা রাখেন। আসলে আপনারা যারা তুফান মুভি দেখেন নাই তারা অবশ্যই দেখবেন। আসলে এই ছবিটাতে একটা মানব পৃথিবীতে পৃথিবীতে হ্যাঁ পৃথিবীর মধ্যে একটা আলোড়ন সৃষ্টি করেছে, কারণ সতেরোটা দেশে মুক্তি পাওয়া বাংলাদেশের সর্বপ্রথম মুভি, এটা আসলে দু একটা মুখের কথা নয়, এটা এটাও এক ধরনের অভিজ্ঞতা। কারণ দেখেন শাকিব খানের আগের যে চরিত্রটা, এখন বর্তমান যে চরিত্রটা আসলে অনবদ্য চরিত্র, এই চরিত্র কোনো তুলনা হয় না। বাংলা আমি মনে করি বাংলাদেশে আরও মুভি আসুক এরকমের স্টাইলিশ, যা দেখে মানুষ বুঝতে পারুক আসলে যে বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রিতে এরকমও ছবি করা সম্ভব। যেমন অনন্য মামুনের দরদ ছবি আসছে শীঘ্রই। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমাদের সময় শেষ হয়ে আসলো। তো আমাদের মুভিটা সম্পূর্ণ দেখা শেষ এবং আমরা এখন এক্সিট রোড দিয়ে বের হবো। আসলে এই মুভিটা দেখতে কতটা মানুষ এসেছিল এবং এই আজকের যে হলটা যে সরু শোটা গেছে, আসলে একটা এটা ছিল একটা হাউসফুল শো। এই হাউসফুল এতটা মানুষ হয়েছে যেটা বলার বাইরে, যেটা আপনার নিজের চোখেই দেখতে পারতেছেন। তো তুফান মুভি আসলে একটা অনবদ্য তুফান মুভি। তো গাইস যারা যেখান থেকে দেখবেন অবশ্যই আমার চ্যানেলটা লাইক করবেন, কমেন্ট করবেন। আজকে এই পর্যন্তই, তো আবারও দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।